সুখের সময়গুলোতে শুভাকাঙ্ক্ষীর অভাব পড়ে না, আর যখন দুঃখে থাকবেন, কষ্টে থাকবেন, তখন দেখবেন কেউ আপনার পাশে থাকবে না। এটাই জগতের নিয়ম, জগতের রীতি। দেখেন, যখন আপনার আপনার অনেক অঢেল টাকা পয়সা থাকবে, যখন আপনার কাছে অনেক অপরচুনিটিস থাকবে, তখন দেখবেন যে সবাই আপনাকে খোঁজখবর নেবে, আপনাকে সময় দিবে। যখন আপনি একা থাকবেন, যখন আপনার কাছে ধন সম্পদ টাকা পয়সা কিছুই থাকবে না, তখন দেখবেন যে কেউ আপনার খোঁজখবর নেবে না। একটা লোনলি লাইফ আপনাকে ক্রিয়েট করতে হবে। তো এইটাই হচ্ছে মানুষের নিয়ম। মানুষ হচ্ছে তেলের মাথায় তেল ঢালতে পছন্দ করে। তো আজকে এত কিছু কেন বললাম? জীবনে চলার পথে অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, কাছের মানুষগুলোকে দূরে যেতে দেখেছি, প্রিয় মানুষগুলোকে ছেড়ে যেতে দেখেছি। কেন? কারণ প্রত্যেকেরই স্বার্থ, যেখানে স্বার্থ না থাকে সেখানে কেউ থাকে না। তো এই তো আজকে তাহিয়াকে নিয়ে বের হয়ে আসলাম। আমি আর তাহিয়া কিছু কেনাকাটা করবো। এই যে এখানে বাসা শুকনো বাজার শেষ হয়ে গেছে, সেগুলো কেনাকাটা করব। আর তাহিয়াকে ডেন্টিস্টের কাছে নিয়ে আসছি, কারণ তাহিয়ার দাঁতে প্রবলেম হয়েছে, ওর দাঁত ফেলতে হবে। আসলে দেখা যায় আমি পিচিটাকে নিয়ে আসলে অনেক সময় ডক্টরের কাছে দৌড়াতে হয়, কারণ ওর দাঁতে উঠতেছে না, আমি খুব টেনশনে ছিলাম। এর মধ্যে দুই দিন আসছি, বাট ডক্টর বলছে যে ওর মানে অনেক বাচ্চাদের নাকি দাঁত দেরি করে উঠে, ও পড়ছেও দেরি করে, এবার উঠতেছেও দেরি করে, এই জন্য অনেক টেনশনে ছিলাম। যাই হোক, এখন আল্লাহর রহমতে সব ঠিক আছে। ডক্টরের কাছে মানে হসপিটালে এসেও ওর যে মানে দুষ্টুমি, তো এই তো তো দাঁত ফেলার পরে তো ডক্টর বলে দিয়েছে তাকে আইসক্রিম খেতে পারবে, সেই জন্য সে খুব হ্যাপি। তো একটা আইসক্রিম তার পছন্দ পছন্দ মতো নিয়েছে, সে আবার চকলেট ফ্লেভার খুব পছন্দ করে। এই তো তার আইসক্রিম খাওয়ার মাঝখানে আমি কেনাকাটা করে নিলাম। তো দুজনে টুকটাক কেনাকাটা শেষ করে আমরা আবার খাবার খাবো দুজনে। যেহেতু আমার অনেক দেরি হয়ে গেছে, এখানেই প্রায় দুইটা আড়াইটা বাজে, বাসায় যাব, তারপরে রান্না করে খেতে হবে। তো হালকা পাতলা নাস্তা করেই আমরা ওইখান থেকে আসছি। তেমন ভারী কিছু খাবারও ওখানে ছিল না, ছিল শুধু শর্মা, পেটিস, সিঙ্গারা, সমোচা ওগুলা। তো আমি সিঙ্গারা খাইনি এখন, শর্মা নিয়েছি একটা, ভাবলাম ওটাতেই আপাতত কাজ চালিয়ে নিই। তো এই যে আমার মেয়ে তো আইসক্রিম খাচ্ছে আর হেলে দুলে, মানে সে খুব মজায় আছে। আমি তাকে ভিডিও করছি, সে আসলে তার খুব ভালো লাগছে আর কি। সে যখন বাইরে আসে তখন তার সময়গুলো খুব মজায় কাটে, খুব আনন্দে কাটে, মানে বাইরে থাকাটা খুব পছন্দ করে। এই তো তো এত কিছু বললাম এই জন্য যে আপনি যখন একটা সংসারের পুরো দায়িত্ব, সব কিছু কাজ, সব কিছু একা সামলাতে হয়, তখন আসলে খুবই কষ্ট হয়ে যায়। তো অনেকেই আছে এরকম এভাবে কাজ করে সংসার চালায়। তো আপনাদের ভাইয়া তো একদমই সময় পায় না, ও সারাদিন ব্যস্ত থাকে, ও বাইরে থাকে, ওর অফিস থেকে এসে দেখা যায় যে মানে বাজারঘাট করা আমার নিজেকেই করতে হয়। আমরা দুজনেই যখন সময় পাই তখন যাই, নতুবা আমি যখন টুকটাক বাইরে যাই তখনই আমার এই কাজগুলো আমি সেরে আসি। ও একদমই সময় পায় না।
এই তো তো আসলে একা হাতে সব কিছু করা সত্যিই অনেক কষ্টের। তো এর মধ্যে এই যে খাবার নিয়ে নিলাম, খাবার খাবো কোনটা, ও ডোনাট খাবে, ওর চয়েস ছিল এটা, বা ডোনাটটা ও খেতে পারছে না, কারণ ওর দাঁত ফেলে আসছি মাত্র, শক্ত খাবারটা নিতে পারছে না। ডোনাটটা সফট দেখতে হলে ওর চকলেটে ওকে প্রবলেম করবে, এই জন্য ও নিজে থেকেই খেতে চায় নাই। প্রথমে চেয়েছিল, তারপর আর খাবে না। এই তো তো আমি শর্মা খাচ্ছি আর ও আমাকে দেখছে, আর হাজারো কোশ্চেন, এটা কেমন খাইতে, কেমন টেস্টি কিনা। তো আমি বললাম হ্যাঁ অনেক টেস্টি। তো এখানকার খাবারগুলো, ফাস্টফুড আইটেমগুলো অনেক মজার, কারণ এটা মানে কি বলবো, একদম ঘরোয়াভাবে করা হয়, যার ফলে এটা খুব মজার থাকে। আর এই যে এদিকে আজ আমায় ফোন দিয়েছে কখন বাসায় যাব, অনেক দেরি হয়ে গেছে, বাইরে থেকে যেন খেয়ে যায়, বাসায় গিয়ে কীভাবে রান্নাবান্না করে কখন খাবো, দেরি হয়ে যাবে, এই আর কি। তো এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে সবার সাথে নেক্সট ভিডিওতে।